যারা কোরআন পড়ে তারা কাউকে ক্ষতি করে না, এই জন্য বিশ্বাস হয় না, এরকম না? হ্যাঁ, <laughs> এটি বললে সবাই আটকে যায় এখন।
কত? 7,42,225। 25।
7,42,225। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি বা আমরা বা আমার পরিবারের সবাই বা আমার ar rayhan পরিবারের সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। তবে জ্বরের প্রচণ্ডতা সব জায়গায় সারা দেশে বেড়েছে, এভাবে আমাদের এখানেও বেড়েছে। প্রায় 50 জন ছাত্রছাত্রী বর্তমানে জ্বর আক্রান্ত, যাদের মধ্যে একজন ডেঙ্গু আক্রান্ত। আপনারা জেনে খুশি হবেন যে আমরা মশা মারার জন্য আমাদের প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ যে মেশিন বিক্রি হয় ওই মেশিন আমরা কিনেছি। প্রতিদিন আসরের পরে মাগরিবের আগে আমাদের 3 বিল্ডিংয়েই চারিপাশ দিয়ে মশা মারার ওষুধ দেওয়া হয় আলহামদুলিল্লাহ। আমাদের প্রস্তুতি আমরা নিয়েছি, তবে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দয়া ভিক্ষা চাই যেন এই সমকালীন যে সমস্যা জ্বর, এটা থেকে যেন সারা দেশের সকল মানুষদেরকে যেন আল্লাহ নিরাপদে রাখে, সুস্থ রাখে। যারা জ্বরাক্রান্ত হয়েছে আল্লাহ তাদেরকে যেন নেক হায়াত দান করেন, সুস্থ করে দেন। আমাদের যারা ছাত্র যারা জ্বরে ভুগতেছে আল্লাহ তাদেরকে যেন দ্রুত সুস্থ করে দেয়, আর যারা ভালো আছে তারা যেন সুস্থ থাকে, আল্লাহ যেন তাদেরকে যেন সুস্থ রাখে, এই দোয়া চাই। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের জন্য অনেক দোয়া আমাদের, আমরা প্রাণ খুলে করি, আল্লাহ যেন আপনাদের সবাইকে ভালো রাখে। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের সমর্থন আমাদেরকে এই পর্যন্ত আসতে সহায়তা করেছে। আশা করি আপনারা সবসময় এই সহায়তাটা অব্যাহত রাখবেন, শুভকামনা রাখবেন। আর পরিদর্শনে আসবেন ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আমাদের ভিডিওগুলো যারা দেখেন এবং ভালো মন্তব্য করেন এবং আমাদের খারাপ দিকগুলো তুলে ধরেন ভিডিওর কমেন্টসের মধ্যে, সবাইকেই জানাই স্বাগতম। আপনাদের খারাপ দিকগুলো আমরা বিবেচনা করে আমরা ঠিক করে ফেলি, আর ভালো মন্তব্যগুলো আমরা নিয়ে আমরা উৎসাহিত হয়ে আর ভালো কাজ করার চেষ্টা করি। আপনারা জানেন আমাদের মাদ্রাসায় বর্তমানে ৯৫০ ছাত্র ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আছে আলহামদুলিল্লাহ। আমাদের নতুন বিল্ডিংয়ে কিছু জায়গা আমরা বাড়াতে পেরেছি, এজন্য 50 জন ছাত্র আমরা নতুন নিচ্ছি এখন। তা ওটা ওই ভর্তিটাও শেষের দিকে, অনেকে অপেক্ষায় থাকেন আমাদের এখানে ভর্তি করার জন্য, বছরে একবার করে জন্য। এই 50 জনের মধ্যে আপনার সন্তান ভর্তি হতে পারে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি, ফুলের মালা আছে, ফুলের মালা দেখে বোঝা যায় ভালো কিছু আছে। হ্যাঁ, ভালো কিছু আছে। আমার বাম পাশে বসা ইন্ডিয়া থেকে একজন নতুন ছাত্র এসেছে, ভারত থেকে। এই আমাদের ষষ্ঠ, ভারতের ষষ্ঠতম ছাত্র, সে মুর্শিদাবাদ থেকে এসেছে। আমি একটু তার বাবার সাথে কথা বলার আগে আমরা ফুল দিয়ে আগে বরণ করি। আমরা ভিন দেশ থেকে আসলে আমরা ওদেরকে ফুল দিই আগে, যেন তারা বাংলাদেশ সম্পর্কে একটা ভালো ধারণা, এত কষ্ট করে আসছে, তাই আমরা ফুল দিয়ে বরণ করি। তোমাকে অনেক বড় মালা দিলাম, দেখছো তোমার এই যে নিচ পর্যন্ত আসছে। খুশি হয়েছ?
জি।
আর একটু খুশি হও, মাশাআল্লাহ। আচ্ছা, ওর বাবাকেও একটা ফুলের মালা দেই, দেশে যেন এই ভিডিওটা দেখাতে পারে যে না, আমাকে সম্মান করেছিল। খুশি হয়েছেন?
জি।
আমরা এরপরে একটা কাজ আছে আমাদের, জাতীয় পতাকা। বাংলাদেশের জাতীয় পতাকা আমি ধরি, আর ভারতের জাতীয় পতাকা তারা ধরে নি। জাতীয় পতাকা ধরেছি, ওদেরটা ওরা ধরেছে, আমারটা লাল সবুজের পতাকা আমি ধরেছি। আমাদের, আপনারা জেনে খুশি হবেন আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আমেরিকান সিটিজেন ছাত্র আছে, ইতালি সিটিজেন ছাত্র আছে, দুবাই সিটিজেন ছাত্র আছে, ভারতের বাইব্রন ভারত পাসপোর্টধারী এই 6 নম্বর ছাত্র ষষ্ঠতম জন এসেছে। আমরা ভারতের ছাত্র আসলে কম নেই, অনেক হিসাব কিতাব চিন্তা করে আমরা কম নেই, কষ্ট হয় তাদের ভিসা করতে, এই যে কারণে আমরা উৎসাহিত করি না বেশি। তো আমরা পতাকা ধরলাম, এখন আমরা বাকি কথায় আসি। আমরা একটু পরিচয় হই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম ইমদাদুল ইসলাম।
ইমদাদুল ইসলাম। আপনার বাবার নাম?
আব্দুল হায়েক।
আব্দুল হায়েক। দাদার নাম?
ইদ্রিস মন্ডল।
ইদ্রিস মন্ডল। পর দাদার নাম বলতে পারবেন?
অত
এটি বললে সবাই আটকে যায় এখন। আচ্ছা, আপনার গ্রামের নাম কি?
গ্রামের নাম ভাটাপাড়া।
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 ভাটাপাড়া। আর থানা?
থানা সাগর দিঘি।
সাগর দিঘি। সাগর দিঘি, হ্যাঁ, কলকাতার মানুষ সাগর দিঘি বলে, সাগর দিঘি।
সাগর দিঘি,
আর জেলা?
জেলা মুর্শিদাবাদ,
মুর্শিদাবাদ। দেশ?
দেশ ইন্ডিয়া, ভারত।
ইন্ডিয়া, ভারত। আচ্ছা, পিন নাম্বার কত?
7,42,225। 25।
7,42,225। 7,42,225। এটা কলকাতার বাংলা আর কি।
ও এখন 27 হয়েছে, 7,42,227।
আচ্ছা আচ্ছা, 27। আচ্ছা, তারপর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আমাদের দেশে কখন ঢুকছেন?
আমি কালকে 3টার সময় ঢুকেছি,
3টায়, মানে দিন 3টায়।
দিন 3টায়।
আমার এখানে কখন আসছেন?
এখানে 3টার সময় এসেছি।
আচ্ছা, বর্ডার ক্রস করছেন কয়টায়?
বর্ডার ক্রস করেছি বর্ডার ক্রস করে সকাল 5টার সময় এসেছি বর্ডার, 8টার সময় বর্ডার।
এর আগে কখনো বাংলাদেশে এসেছেন?
না না, কোনো দেশে যাইনি, এই প্রথম,
আর কোনো দেশে গিয়েছেন আপনি? এই প্রথম আপনার দেশ ছেড়ে ভিন্ন কোনো দেশে?
ভিন্ন কোনো দেশে যাইনি।
হয়তো মানে আপনার দেশ ছেড়ে প্রথমেই বাংলাদেশে আসলেন।
আমার ইন্ডিয়াতেই আমি ছিলাম, প্রথম বাংলাদেশে।
আচ্ছা, বাংলাদেশে এসে আপনার অনুভূতি বলেন, কেমন লাগলো আমাদের আচরণ, মাদ্রাসার পরিবেশ, তারপরে
সব কিছু দেখে খুব ভালো লাগলো আমার, আচার আচরণ সব কিছু ভালো লাগলো।
কেন মানে আমাদের আচার আচরণ ভালো সবার? আমি তো ছিলাম না, আমি কক্সবাজার ছিলাম।
হ্যাঁ, সব। আর যেগুলো ছিল আমাদের সাথে ভালো ভালো আচরণ করেছে।
সবাই ভালো আচরণ করেছে।
আমরা আসা মাত্রই খাবার দিয়েছে আমরাকে,
খাবার খেতে পেরেছেন?
আলহামদুলিল্লাহ খেয়েছি।
এটা রাসূলের অনেক বড় একটা সুন্নাহ। আমরা এখানে যত মানুষ আসে আমরা চেষ্টা করি তাদেরকে সম্মান করার এবং মেহমানদারি করার। আমাদের এই দেশের খাবারটা আপনাদের ওইখানের খাবারের ভিতরে কোনো ভিন্নতা আছে?
না না, ভিন্নতা নাই, একই।
স্বাদ একই? তাহলে তো আলহামদুলিল্লাহ খেতে পেরেছেন। কেন আসছেন এখানে?
আমি আমার ছেলেকে ভর্তি করার জন্য তা আমি মোবাইলে ভিডিও দেখে দেখে আমি ভিসা করেছি আমি নিজে নিজে। তারপরে জামিল ফারাজ এসেছিলো, ওর বাবার নম্বর দিয়েছিল, ওর নম্বরে ফোন করেছিলাম। ফোন করে ওকে বললাম কি করে কি করে করতে হবে ভিসা, পাসপোর্ট কী করে করতে হবে। তো আমার সাথে ফোনে ভালোভাবে কথা বলেনি। দিয়ে আমি মনে মনে রাখলাম যে যা করে হোক আমি নিজে নিজেই করব, পাসপোর্ট করবো, ভিসা করবো, আমি নিজে, আমি কাউকে আর বলবো না, আমি নিজে নিজেই সব করেছি।
আচ্ছা আচ্ছা, ভিসা পেয়েছেন।
হ্যাঁ, ভিসা পেয়েছি।
মানে আসছেন কেন? ওকে পড়াতে আসছেন।
ওকে পড়াবার জন্য
আপনাদের দেশে কি ভালো এই ধরনের হিফজখানা নেই?
আছে এরকম ইন্টারন্যাশনাল নেই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কবে থেকে আপনার এই চিন্তা চেতনা, আপনার নাকি ওর? এখানে আসার ব্যাপারে আপনার
আমার ছেলের ওর মার বেশি। আমি তো বাইরে থাকি সবসময়, আমি বাইরে কাজ করি।
ওর মার আর ওর বেশি আগ্রহ। কতদিন আগে থেকে আগ্রহ দেখাইছে?
এটা মোটামুটি 1-1.5 বছর আগে থেকে।
কি বলে ও?
আমি ওই মাদ্রাসায় পড়বো, তাড়াতাড়ি ভিসা করো, আমাকে রেখেছো তাই বলে। ওর মাও বলে হ্যাঁ রাখতে যাবো তাই বলে।
আলহামদুলিল্লাহ।
ওর মারও ভিসা করা আছে, ওর মা আসেনি, আমার একটা বাচ্চা মেয়ে আছে, ওই জন্য ওকে রেখে আসতে পারলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি গর্বিত মনে হয় এই সময়গুলোতে আমাকে, যখন দেখি যে আমার কাছে বা আমার প্রতিষ্ঠানে বা বাংলাদেশে আর একটা দেশ থেকে, অন্য একটা দেশ থেকে পাসপোর্ট করে আমার কাছে কোরআন শিখতে আসে বা একটা ভালো লাহান, ভালো তিলাওয়াত, ভালো তাজবিদ বা ভালো হিফজ করার জন্য আসে। এটা আমাদের এই বাবুর পাসপোর্ট, এটা ও ভিসা পেয়েছে 6 মাসের। আজকে আমরা কাগজপাতি তৈরি করে দিচ্ছি। এই কাগজপত্রের উপরে 1.5 বছর বা 2 বছরের ভিসা পাবে ইনশাল্লাহ।
আমার জন্ম সার্থকতা মনে হয় যে যখন এ ধরনের বহির্বিশ্ব থেকে আমার কাছে ছাত্ররা পড়তে আসে, আলহামদুলিল্লাহ। আমার প্রতিষ্ঠানে যত সফলতা আছে, আমি মনে প্রাণে বিশ্বাস করি যে একটা কারণে আমাদের এই সফলতা আসছে, সেটা হলো আমি বাচ্চাদের সাথে উত্তম কথা বলি, উত্তম আচরণ করি, আমি কখনোই মারি না, আলহামদুলিল্লাহ। আমার শিক্ষক যারা আছে, 100 কর্মচারী আমার এখন, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমার সহকারী 100, এরা সবাই মোটামুটি আমার মানসিকতার মধ্যে ঢুকে যাচ্ছে প্রায়, মোটামুটি মারে না, কম মারে, তারপরে উত্তম কথা বলে, উত্তম আচরণ করে, বাচ্চাদেরকে গোসল করায় দেয় গরিব যারা, অনেক সময় এতিমদের আমরা কাপড় ধুয়ে দিই, আমি নিজে, আমার শিক্ষকরা ধুয়ে দেয়। আর আপনারা জেনে খুশি হবেন, আমার এই মাদ্রাসায় সর্বনিম্ন বেতন 10,000 টাকা নেই, 12,000 টাকা ভর্তি ফিস। এই ধরনের প্রতিষ্ঠানে ঢাকা শহরে এতিম বাচ্চাদেরকে খুবই কম, আমার মনে হয় নেয় না, আমি দেখেছি। আপনারা দেখেছেন অনেক ভিডিওতে যে আমি শতকরা 5 জন এতিম আমার এই মাদ্রাসায় নেই। আল্লাহর রহমতে 50 জন এতিম যাদের পিতামাতা নেই, মারা গিয়েছে, আর 2 জন নবমুসলিম মেয়ে, এদেরকে আমি এখানে লালন পালন করি আমার টাকা দিয়ে, আমি কোনো কালেকশন করি না, আলহামদুলিল্লাহ। এমনকি কেউ সেদে দিতে চাইলেও আমি ভালো না মনে করলে আমি নেই না। এই কারণটাই মনে হয় আল্লাহ আমাকে এতটুকু সহযোগিতা করতেছেন যে কাইয়ুম মোল্লার দোষ ত্রুটি মার্জনা করে তাকে আল্লাহ ভালো রাখতেছেন, আল্লাহ সম্মানের জায়গায় বসাচ্ছেন। আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে রাসূলুল্লাহ বলেছেন, এতিমদের মাথায় হাত বোলাও, অসহায়দের পাশে দাঁড়াও, তাহলে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল তোমার পাশে দাঁড়িয়ে যাবে। তো আপনিও আপনার কাছ থেকে আপনার পাশে যে মাদ্রাসাটা আছে এতিমখানা, সেখানে আপনার সাহায্যের হাতটা বাড়িয়ে দেন এতিমদের উপরে, আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি খুশি হবেন। তো স্বাগতম আমাদের এই ভাইকে, তার সন্তানকে। আমি একটু ওর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
1.5 বছর আগে থেকে কি আমার চিনো?
জি।
আমার নাম কি?
Kaium Molla.
<laughs> আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার নাম কি?
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা।
ঠিকানা বলতে পারবা?
না।
পারো তো। মধ্যসোনার পাড় দেখছো না? হ্যাঁ, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা দেখো নাই? তুমি প্রথম কবে বাবাকে বলছো আমাদের কথা বলো তো, মনে আছে তোমার? কতদিন আগে
মনে নাই।
বিরক্ত করেছো এখানে আসার জন্য?
জি।
অনেক। কি বলে বিরক্ত করেছো?
আমি ভর্তি হব তাই।
আচ্ছা, তুমি তোমার দেশে এতদিন কি পড়েছ?
কুরআন শরীফ।
দেখে দেখে একবার শেষ করেছো?
জি।
একটা সূরা শোনাতে পারবা?
জি।
পড়ো।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। জালিকাল কিতাবুল লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
হাসবুক। তুমি কি মাদ্রাসায় পড়তে ওখানে?
জি।
তোমার মাদ্রাসার নাম কি?
আল জামিয়াতুস সালাফিয়া দারুল কুরআন।
আল জামিয়াতুস সালাফি। ওখানে কি এরকম হাত বাঁধে?
জি না।
রুকুর সময় এরকম তাকবীর দেয় আবার?
জি।
তাহলে তো এরকম হাত বাঁধার কথা, সালাফিয়া মানে এরকম হাত বাঁধে।
জি।
তুমি বাঁধো না?
জি।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, বিচার আপনাদের হাতে। কেন ভারত থেকে বাংলাদেশে আসে? একটা জামিয়া, আল জামিয়াতুস সালাফিয়া নাম। জামিয়া মানে হলো বিশ্ববিদ্যালয়। একটা বিশ্ববিদ্যালয় সমপর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাটা ছোটকাল থেকে কোরআন শেষ করেছে নাজেরা। তার তেলাওয়াতের হালাত আপনারা শুনেছেন। আমরা চেষ্টা করবো, এটা সময় লাগবে ওর তেলাওয়াতটা ঠিক করতে। তোমার তেলাওয়াত শুদ্ধ বানাতে তো একটু সময় লাগবে, সমস্যা নেই তো?
জি না।
ধৈর্য ধরতে পারবা?
জি।
আর মন থেকে অনেক পড়বা ইনশাল্লাহ।
জি।
বলো, তোমার নাম?
ইনশাআল্লাহ। সাইদ আনোয়ার।
সাইদ আনোয়ার। তুমি বাবা চলে গেলে একা একা এখানে থাকতে তোমার ভয় লাগবে না আর এক দেশে?
না।
তোমাকে যদি মেরে ফেলি আমরা, বিশ্বাস হয় যে মেরে ফেলবো?
না।
কেন বিশ্বাস হয় না বলো? বলো কেন বিশ্বাস হয় না
বলো, মানুষ মানুষকে মেরে ফেলতে পারে বলো না।
বলো? যারা কোরআন পড়ে তারা কাউকে ক্ষতি করে না, এই জন্য বিশ্বাস হয় না, এরকম না?
জি।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। তুমি কি হাফেজ হতে চাও?
জি।
এই জন্য আমাদের দেশে এসেছো?
জি।
আচ্ছা, সাইদ আনোয়ার একজন হাফেজে কোরআন হওয়ার স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছে ভারত থেকে বাংলাদেশে ভিসা করে। বাবা ছেলে, মা ভিসা করেছে। তার মায়ের স্বপ্ন বাংলাদেশে পাঠিয়ে একজন আন্তর্জাতিক বা জাতীয় মানের একজন হাফেজ বানাবে, কারি বানাবে। আমরা সহায়ক হিসেবে কাজ করব। আমরা গ্রহণ করেছি সাইদ আনোয়ারকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সাইদ আনোয়ারকে কবুল করেন।
আপনাদের সন্তানগুলো গড়ে উঠুক বিশ্বমানের একজন হাফেজকারী হিসাবে। আমি যে কথাটা বারবার বলি সেটা হলো যে এই যে আলজামিয়াতে সালাফিয়ায় পড়ে তার যে ক্ষতি হয়েছে, তাকে আবার এক বছর আমাদের 6 মাস পড়ায় তারপরে তাকে বিশুদ্ধ কুরআন বানাতে হবে। এরকম কোনো প্রতিষ্ঠানের জন্য আপনার সন্তান বাংলাদেশে পড়ে তার সময় নষ্ট না হয়, এজন্য আপনারা শুরু থেকেই ভালো একটা প্রতিষ্ঠান, ভালো শিক্ষক খুঁজে নেবেন, যেখানে আপনার ছেলের সময়টা নষ্ট হবে না। আমাদের জন্য দোয়া করবেন। আমি আজকে আর বেশি কথা বলবো না। আমাদের এখানে 50 জন ছাত্র আমরা এখন নিচ্ছি। যারা ভর্তি করতে চান এক সপ্তাহ 10 দিনের মধ্যে আসলে ভর্তি করতে পারবেন ইনশাআল্লাহ। আর আমরা প্রতি বছর ভর্তি নেই রমজানের এক মাস আগে, রমজানের এক মাস আগে ভর্তি নিয়ে রাখি, রমজানের 10 দিন পরে তাদের ক্লাস শুরু হয়। এভাবে আমরা ভর্তি ফিস নেই। আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় 3টা বিভাগ চালু আছে, নুরানি, নাজেরা, হিফজ। নুরানি বিভাগ, নাজেরা বিভাগ আর হিফজ বিভাগ, আর জামাত বিভাগ, মাদানী নিসাব প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ। আর মহিলা শাখা আছে, মহিলা হিফজ বিভাগ আছে, নাজেরা বিভাগ, নুরানি বিভাগ আছে। তো মোট 3 বিভাগে আমাদের 950 ছাত্রছাত্রী এখন আছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে এতিম আর দুস্থ অসহায় গরিব আছে 100 জন, বাকি সবাই টাকা দিয়ে পড়ে আলহামদুলিল্লাহ। আর ওই 100 জনকে আমরা ফ্রি বা হাফ নিয়ে আমরা পড়াচ্ছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এজন্য আমরা কোনো কালেকশন করি না, আপনাদের দোয়া চাই। আমার আরও 2টা মাদ্রাসা আছে, আপনারা জেনে খুশি হবেন। একটা বল্লভদী আল ইসলাম একাডেমি ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেটার বয়স 20 বছর, 2500 থানায়, নারায়ণগঞ্জ জেলার 2500 থানায় অবস্থিত বল্লভদী গ্রাম। ওখানে মাত্র 4000 টাকা মাসে নেই, 5000 টাকা ভর্তি ফিস নেই। গরিব হলে 1000 টাকায় আমরা নেই, 2000 টাকায় আমরা ওখানে নেই। আমার আর একটা প্রতিষ্ঠান সাইনবোর্ডে আছে, ওটায় আমরা 7000 টাকা ভর্তি ফিস নেই, 7000 টাকা মাসিক নেই। আর ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় 10,000 টাকা সর্বনিম্ন মাসিক বেতন, 12,000 টাকা ভর্তি ফিস নেই। ভিআইপি যদি কেউ রাখতে চায় 13,000 টাকা মাসিক নেই, 17,000 টাকা ভর্তি ফিস নেই। আর যদি অনেক ধনী বা ভিন দেশ থেকে আসে, যারা এসিতে সবসময় থাকে, এসি সহ রাখলে আমরা 18,000 টাকা মাসিক নেই, 25,000 টাকা ভর্তি ফিস নেই। এই হলো আমাদের মাদ্রাসার ডিটেলস। আমাদের 100 কর্মচারী সহযোগী আছে, আমাদের শিক্ষক স্টাফ আছে। আমরা আপনাদের যে কোনো সমস্যার আমাদের মাদ্রাসার বাচ্চাদের অনূর্ধ্ব আধা ঘন্টার ভিতরে আমরা ঠিক করে দিই আলহামদুলিল্লাহ। এটা আমরা বদ্ধপরিকর এই বিষয়ে। তো আপনার সন্তানের একটা স্বপ্নের প্রতিষ্ঠান হতে পারে ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনারা আসেন, পরিদর্শন করেন আমাদের বিল্ডিংগুলো, আমাদের ছাত্রদের, আমাদের গার্ডিয়ানদের, আমাদের শিক্ষকদের, আমাদের স্টাফদের। আশা করি আমাদের সঙ্গে কথা বললে, আমাদের এখানে আসলে, আপনি ঘুরে দেখলে আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। সবাই দোয়া দিবেন, সবাইকে আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।